নব ব্যথা দরদ মনের মানুষ কোথায় পাবো রে, মন পুরানো ব্যথা। আরে ও ফসি পাগলা বাবা, ও দরদি, এই ব্যথায় আমি কার কাছে এ জানাবো। এই গানের কথাটা আর আমার জীবনের বর্তমান যে পরিস্থিতি, এটা মনে হলে কলিজার মধ্যে লাগে। আজ থেকে তেরো মাস আগে আমার যিনি জন্মদাতা পিতা বিদায় নিয়ে চলে গেছে। আমার যিনি গর্ভধারী মা, জন্মদাতা যিনি আমার গর্ভধারী মা, উনি বিদায় নিয়ে চলে গেছে আরো নয় বছর আগে। তো আমার বাবা আবার পরে বিয়ে করেছিল, ওই ঘরে এক ছেলে এক মেয়ে, আমরা দুই ঘরে মিলে তিন ভাই তিন বোন। তো একটা বোন আমার সবচাইতে ছোট ছিল, সেই বোনটাকে এক বছর আগে আমার বাবা বিদায় নেওয়ার আগে বলেছিল, বাবা রে আমি তো বিদায় নিয়ে চলে যাচ্ছি, সকলের সকল গতি হইল, আমার এই ছোট মেয়েটার কোনো গতি হইল না, এরে আমি কার হাতে দিয়ে যাবো? তো তুমি যখন সর্বস্ব শেষ করলে আমার পিছনে চিকিৎসা করতে করতে তোমার যা ছিল মানুষের কাছ থেকে চেয়ে গান গেয়ে যেইভাবে পারছি আমার বাবার চিকিৎসাটা করানোর চেষ্টা করেছি। আমার বাবার ক্যান্সার হয়েছিল গলার মধ্যে। তো আমার বাবা বিদায় নেওয়ার আগে বলেছিল, বাবা আমার এই মেয়েটারে তুমি দেখে শুনে ভালো একটা করে দিয়া দিও। তো আমার সেই ছোট্ট বোনটা আগামী শুক্রবার, এখনো ডেট ঠিক হয়নি, আমি বাড়ি থেকে আসার পরে আমাকে জানানো হয়েছে যে ওনারা ডেট চাইতেছে যে এই কবে তুলে নিয়ে যাবে। আমি বলছি যে আমার আম্মাকে যে আম্মা শুক্রবার ছাড়া তো আর সম্ভব না, আমার বোনেরা সকলে চাকরি করে, বোন জামাইরা চাকরি করে। তো আগামী শুক্রবার আমি আসি বাড়িতে, তখন আমি তাদের সাথে কথা বললে শুক্রবারই তারিখটা করি। তো বর্তমান যে পরিস্থিতি আর এই গানের যে কিছু কথা আমার কলিজার মধ্যে লাগে, আমার সেই বাবার কথা মনে হইলে দুই চোখের পানি এমনিতেই ঝরে। তো সে ভাব থেকে গানটি রাখবো, যদি ভুল বেয়াদবি হয় সকলের চরণে আমি ক্ষমা ভিক্ষা চাইলাম। ধন্যবাদ সকলকে। কার কাছে যা না বাবা রে, ওরে মনের মানুষ কোথায় পাবো রে, মন পুরানো ব্যথা, আরে ও দর কার কাছে জানাবো আমার হৃদয় পোড়া ব্যথা, আরে ও মোতালে ভাই কার কাছে জানাবো।
কার কাছে কই মনের ব্যথা রে, ওরে ব্যথা আমার মানুষ কোথায় পাবো, পুরা মনের ব্যথা আমার কলজা পুরা ব্যথা, আমার হৃদয় পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
আমি নদীর কাছে কইলে রে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব। ওরে আমি নদীর কাছে কইলে ব্যথা রে, ও হান্নান ভাই, ওরে নদীর জল শুকাইয়া যাইব। আমি পাহাড়ে রে কইলে ব্যথা রে,
মোতালেব ভাই, ওরে আমার পাহাড় গইলা যাইব রে, মন পুরানো ব্যথা ও ফসি পাগলা আমি কার কাছে জানাবো, আমার কলিজা পুরা ব্যথা ও দরদ কার কাছে জানাবো। মানে কি ভাইরে, মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলিজা ফাইটা যাইব। ও শামীম ভাই, হান্নান ভাই রে, মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলিজা ফাইটা যাইব। আমার বাজানে রে কইলে ব্যথা রে, আমার দুঃখে বাজান বইরা যাইব রে, মন পুরানো ব্যথা ও দরদ কার কাছে জানাবো, আমার হৃদয় পুরা ব্যথা ও জামান ভাই কার কাছে জানাবো।
ওরে আমি ওইরানো জঙ্গলার মাঝে বৈরা বরি বসে আমি ব্যথার মালা গাঁথবো। ফসি বাবা ও ওইরানো জঙ্গলার মাঝে বসে আমি ব্যথার মালা গাঁথবো, ব্যথার মালা গেথে আমি রে। ওরে দরদ কার গলায় পরাইব রে, মন পুরানো ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো, আমার হৃদয় পুরা ব্যথা ও ভান্ডারি কার কাছে জানাবো। ওরে দরদ মায়ের কাছে কইলে রে ব্যথা, ওরে আমার মায়ের কলজা ফাইটা যাইব।
ও দরদি দুঃখী মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যাইব। বাজানে রে কইলে ব্যথা রে, আমার দুঃখে বাজান মইরা যাইব রে। মন পুরানো ব্যথা ও দরদ কার কাছে জানাবো, আমার হৃদয় পুরা ব্যথা ও ফসি পাগলা কার কাছে জানাবো। ওরে আমি বলবো না বলবো না রে ব্যথা, বৈরাবরী দরদ আমার ব্যথা সামলাইয়া রাখিব। ফসি বাবা বলবো না বলবো না রে ব্যথা, ও ভান্ডারি দরদ আমার ব্যথা সামলাইয়া রাখিব। ভবে তোলা চান রে কয়া ব্যথা রে, ভবে সরকার রশিদ বিদায় নিব রে। মন পুরানো ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো, আমার হৃদয় পুরা ব্যথা ও মোতালেব ভাই কার কাছে জানাবো, কার কাছে জানাবো ব্যথা রে।
বাইরে বাড়ি পাপ্পু বাবা, আমার মনের মানুষ কোথায় পাবো রে? মন পুরানো ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো? আমার হৃদয় পোড়া ব্যথা ও ফসি বাবা কার কাছে জানাবো? আমার কলিজা পোড়া ব্যথা। আরে ও ফসি পাগলা বাবা ও ভান্ডারি, আমার বৈরা বড়ি পাপ্পু চান, এই ব্যথায় আমি কার কাছে এ জানাবো?